আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব কাঁচা আম দিয়ে কাঁঠাল বিচি কীভাবে রান্না করে এটা দেখাবো আজকে। তাই আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি। এখন ভালো বিচিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম আলু ভাজি কীভাবে করে ওইভাবে। তাই আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর এখন বেশি করে পেঁয়াজ দিয়ে দেব, কাঁচামরিচ ফালি দিয়ে দেব। এ তরকারিটার মধ্যে একটু বেশি পেঁয়াজ লাগবে, যেহেতু একদম কাঁঠালের বিচি খালি, তাই একদম এজন্য দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব মশলা, যা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়ে এখন দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, যাতে করে তরকারিটা ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ মাখিয়ে তারপর পাঁচ থেকে দশ মিনিট পর চুলায় বসাতে হবে। তাই আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে বিচিটাও সিদ্ধ হয় আর একদম বেশিও না হয় কম না হয়। তাই আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর দেখতেছি বিচিটা এখনও হয়নি। এখন চুলা থেকে ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করা দেওয়ার পর তারপর আবার দেখছি যে পানিটা কতটুকু শুকাইছে। পানিটা অল্প যেহেতু সিদ্ধ হয়ে বিচিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তরকারিটা একদম কালারটাও সুন্দর আসে, ঘ্রাণ হয়, তাই আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার একটু নড়াচড়া করে দেব। অল্প একটু ঝাল হলে ভালো হয়, তাই আমি মরিচ কাঁচামরিচ ফালিয়ে দিচ্ছি। তারপর এখন দিয়ে দেব কাঁচা আম, যা আমি কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারির মধ্যে কাঁচা আম দিলে একটু ভালো লাগে গরম গরম ভাতের সাথে। কাঁচা আম দিয়ে ভালো করে নড়াচড়া করে দিয়ে এখন দেব, যাতে করে পানিগুলো শুকিয়ে যায়। তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন দেখছি কাঁচা আমটা সিদ্ধ হয়ে আসছে, যেহেতু আমি অল্প সময়ের জন্য দিয়েছি তরকারিটা হওয়ার আগে।
তাই কাঁচা আমটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, যেহেতু এবার কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি ইনশাল্লাহ ভালো লাগবে। আমিও রান্না করছি, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে তরকারিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।